দেখেন বাটগুলো কি সুন্দর, কি সুন্দর এবং বড় সাইজের যে গরু, আপনার ফ্রিজিয়ান জাতের যে গরুটা, কি কি জাতের গরু কাকা?
এটা ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান জাত।
ও ফ্রিজিয়ান জাত না? কয়টা আনছেন আপনি? ছয় মণ প্লাস হবে তাই না?
হুম
আমার মনে হয় ছয় মণ। এই যে কত হইলো বিক্রি? একশো বিশ। দর্শক দেখতেছেন এই একটা গাভী এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। কত নিচ্ছে এটা?
দুশো সমান।
দুই লাখ সমান। দর্শক দেখতে দেখতে যে আবার আরেকটা মানে বিগ সাইজের যে গরুগুলা বলতেছি, আমি বারবারই বলতেছি, এই যে এটা ফ্রিজিয়ান জাতের বিগ সাইজের গরু, এটার হচ্ছিল বডি ওয়েট, এটা আনুমানিক মাংস কয় মণ হইতে পারে কাকা?
ছয় মণ।
ছয় মণ প্লাস হবে তাই না?
হুম
আমার মনে হয় ছয় মণ। এই যে ছয় মণ প্লাসের গরু, এটার দাম হচ্ছে কত আপনার?
একশো একশো ছয় ছয়চল্লিশ, এক লাখ ছয়চল্লিশ হাজার।
ও আচ্ছা, এক লাখ ছয়চল্লিশ হাজার দাম হচ্ছে। আপনি বিক্রি করবেন কত হইলে?
কিনেছি আমি, এটা আমি কিনেছি।
ও আপনি কিনছেন?
হুম হুম
ও সরি দর্শক, এটা এক লাখ ছয়চল্লিশ হাজার টাকাতে কিনছে। তো গরুটা দেখতে শুনতে অনেক ভালো এবং কাঠ মানে পালার জন্য নিছেন না?
জি জি, খামারে পালক।
ও ও খামারের জন্য। যাই হোক, খামারের জন্য নিছে। এই গরুটা হয়তো বা কুরবানি পর্যন্ত যখন পুষবে তখন এটা দুই লাখ ওভার করবে আমার সম্ভবত।
হুম হুম
দর্শক আপনারা দেখতেছেন এই গরুটা কাকা কিনছে, এই গরুটা হয়তো বা দুই লাখ ওভার করবে কোরবানি পর্যন্ত। তো গরু যেমন স্বাস্থ্য, যাই হোক চামড়া ঢিলে আছে, গরুটা আরো মোটা তাজা হবে, হয়তো বা দশ এগারো মণ বারো মণ পর্যন্ত গোশ মানে হবে ইনশাল্লাহ। দোয়া করি। কাকা আপনার ঠিকানা কোথায়?
মালিক আছে।
ও মালিক আছে না? তো আপনি আবার যদি গরু কিনেন এই হাটেই আসবেন তাই না? আপনি এই হাটে বেচা কেনা করবেন। তো দর্শক দেখলেন এই কাকা গরু কিনতে আসছিল, তো ইনি কম দামে কিনছে, বেশি হয়তোবা সীমিত, মাত্র একের ভিতরে। ভাই কত নিছে এটা?
এটা পঁচানব্বই।
আচ্ছা, এই একটা দেখেন দর্শক, এই যে পঁচানব্বই হাজার টাকা এই গরুটা, মানে সস্তায় নিছে, যে একেবারে মানে একেবারে সীমিত। আমি বারবার বলতেছি যে এই হাটে গরুর দাম একদমই কম, যে মানে বিক্রি করে যারা তারাও সীমিত লাভ করতেছে এবং যারা কিনতেছে তারা একটু বেশি লাভ করতেছে। এই যে দর্শক, এই যারা একটা গাভিন আমি দেখলাম, এই গাভিনের বাটটাও অনেক সুন্দর। দেখেন এই যে গাভিনের বাটটা অনেক সুন্দর। আর গাভিনটা ফ্রিজিয়ান জাতের। এটা কার? এটা কার? আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে। কত হইলো বিক্রি? একশো বিশ। দর্শক দেখতেছেন এই একটা গাভী এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আর এই যে পাশে হাসির লেখাচ্ছে, এটা বিক্রি হয়ে গেছে। ওইটা মানে এই যে বাচ্চা সহ, এই যে বাচ্চা সহ এক লাখ বিশ হাজার টাকা এই গাভীটা, হয়তো বা দুধ এক পনেরো লিটার দুধ হয় এই গাভীতে। আশা করি আপনারা যারা গাভী নিতে চাচ্ছেন এরকম সুন্দর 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 সুন্দর, এটা কত নিল ভাই? ও আচ্ছা, যাই হোক, এই এইটা হচ্ছিল নিচ্ছে আচ্ছা, এক লাখ এক লাখ পঁচাত্তর। এই গরুটা হয়েছিল গোশ হবে ছয় মণ প্লাস হবে আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে বড় বড় গরুগুলা এখানে বিক্রি হচ্ছে, মানে সীমিত কম দামে আর কি। আপনারা কম দামে নিতে চাইলে এখানে চলে আসবেন। এই যে দেখতে দেখতে আর একটা গরু দেখেন, এই যে বিগ সাইজের যে গাভীন আমরা বলি, এইটা হচ্ছিল আপনার দেখেন বাটগুলো কি সুন্দর, কি সুন্দর এবং বড় সাইজের যে গরু, আপনার ফ্রিজিয়ান জাতের যে গরুটা, এই গরুটা দেখেই মানে যে কোনো কারো পছন্দ হয়ে যাবে। আমার মনে হয় গরুটা আপনি কিনে আনছেন, তাই না? কত নিছে এটা?
দুশো
দুই লাখ সমান।
সমান।
দুধ হয় কয় লিটার কাকা?
এ তো প্রথম।
প্রথম?
হ্যাঁ
কি বলেন, এত বড় গরু প্রথম?
হ্যাঁ, প্রথম কেবল দুই তিন দাঁত, দুই দাঁত।
ও, দুই দাঁতের না? ও আচ্ছা ভিউয়ার্স, আমি আসলে আমি ভাবছি যে মনে হয় এত বড় গরু নিশ্চয়ই মানে একবার হয়তো বা গাভীন হয়েছে, তা আমি শুনতে পারলাম যে না, এটা এখনো মানে কম বয়সের বাছুর গরু যারে বলি, এর বয়স বডি ওয়েট আছে মনে হয় সাত মণ প্লাস আট মণ এরকম হবে, সাত মণ আট মণ হবে। তো এটা এখনো মনে কোনো গাব মানে বাছুর টাছুর হয় নাই। এই গরুটা দুই লাখ টাকা দিয়ে কিনেছে। আশা করি এই আট মণ যে ওয়েট, বডি ওয়েট প্লাস দুধ হয় কয় মণ বলছে তারা?
প্রথম দুধ পনেরো লিটার বিশ লিটার করে হয়।
আচ্ছা, যাই হোক, প্রথম যে এই যে কাকা বললো যে যারা বিক্রি করছে গরুটা, প্রথম যে দুধ মানে আঠারো থেকে বিশ লিটার দুধ হয় এই জাতের। আমরাও জানি যে এটা যত বড় গরু সাত মণ বডি ওয়েট বা আট মণ বডি ওয়েট আছে, এই ওয়েটের গরু এর বিশ মণ বিশ লিটার দুধ দেবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না। সো দুই লাখ টাকা দাম, আমার মনে হয় যে দাম কম দামে কিনতে পারছে, কারণ আমাদের হিসাবে এটার দাম আর একটু একটু বাড়তিও হয়। কারণ হচ্ছে যদি এই আমি আবার বারবার যে ভিডিওতে বলে থাকতেছি যে একটা কথা বারবার বলি যে এই হাটে গরুর দাম একটু কম, কারণ আপনারা অন্য যে হাটগুলাতে গরু কিনতেছেন বা বেচতেছেন সেখান থেকে এখানে একটু কম দামে কিনতে পারতেছেন। আর এখানে যারা গরু নিয়ে আসতেছে, যেসব ব্যাপারীরা বিক্রি করে, তারা কম দামে সীমিত একটু লাভ পাইলেই ছাড়ে দিচ্ছে। কারণ হচ্ছে এখানে গরু নিয়ে কারো দায় থাকতে হয় না, সবাই আসবেন। গরুর কাছে চলে আসলাম। এই গরুটা কি কি জাতের গরু কাকা?
এটা ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত।
ও, ফ্রিজিয়ান জাত না? কয়টা আনছেন আপনি?
এটার দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছেন। আনছেন কয়টা আপনি গরু?
চারটি নিয়ে আসছিলাম
ও, চারটা না? ও, বিক্রি করবেন কত হলে এটা?
বিক্রি। এটা হ্যাঁ, পনেরো হলে ছাড়ি দেবো আর কি,
এক লাখ পনেরো। হ্যাঁ, যাক দর্শক দেখতে পাচ্ছেন, এটা আসলে যারা খামারের জন্য আর কি পোষার জন্য নেবেন, এক লাখ পনেরো হলে কাকা বিক্রি করে দিবে। যাই হোক, এই গরু আমি অন্য কোনো হাটে আপনার এর থেকে আরো দাম বেশি আমি দেখতে পাচ্ছি, বা আমি জানি যতটুকু আমি হাট ঘুরি, তো অনেক সস্তা। কাকা যে দামটা বলছে আসলে কম দামই বলছে। এই হাটে আমি আবারও বলি যে এই হাটে আপনারা সীমিত দামে ভালো ভালো গরুগুলা পাচ্ছেন। এই গরুটা আপনারা এক লাখ পনেরো হলে এই কাকার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, বা কাকা ছাড়িয়ে দিবে।
ছেড়ে দেবো।
কাকা হয়তো বা আরো আপনি ব্যাপারী তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা গ্রামের থেকে গরু কিনে নিয়ে এসে হাটে বিক্রি করি।
ও আচ্ছা, ও আচ্ছা, গ্রাম থেকে বিক্রি করে মানে কিনা কিনে এনে তারপরে এখানে বিক্রি করেন। যাই হোক, কাকা অনেক ভালো মানুষ, আমার দেখে মনে হচ্ছে সরল আছে। কাকা দামও বেশি চায় নাই। আপনারা ভিউয়ার্স যারা আছেন তারা আপনারা যদি নিতে চান এখানে কাকার সাথে যোগাযোগ করবেন। কাকা আপনার ফোন নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven six one
Zero one seven six one double five eight five two four.
double five eight five two four.
দর্শক আপনারা নাম্বারটা শুনতে পারলেন, এখন আপনারা নাম্বারটা সেভ করে রাখেন। আর এই যে যে সুন্দর সাইজের গরু আপনারা এক লাখ পনেরো হলে নিতে পারবেন। যদি আমার চ্যানেলের নাম বলেন তাহলে কাকা হয়তো এক এক হাজার ছাড় দিবে ইনশাল্লাহ, এটুক ভরসা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ
কাকা তুলে বেচাকেনা করেন, প্রতি হাটেই তো আসেন তাই না?
আসি, প্রতি হাটে আসি।
আচ্ছা, তাহলে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি আরো দর্শক আসবে, বেচাকেনা করেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।